Good morning, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও মোটামুটি ভালো আছি। তো আজ হচ্ছে সানডে, আজ হচ্ছে রথযাত্রা। তো সকালে মার্কেট দিকে বেরিয়েছি, আর বরের আছে সেকেন্ড শিফট, খাওয়া দাওয়া করে বাজার যাবে। তো বেরিয়েছিলাম ভ্রু প্লাক করতে পার্লার, তো পার্লার বন্ধ, কাজ হলো না। তো জগন্নাথ মন্দিরের দিকটা আসছি, যে রথটা বার করেছে, আজ তো রথ টানা হবে। তো রথের এখন সাজানো গোজানো চলছে, আর ওইদিকে যাব না এখন, আর বাড়ি গিয়ে রান্না করতে হবে। তো বিকেলে আসবো রথ টানা দেখতে। তো সেটাই দেখছি আর কি, যে কতটা কি হলো গোছানো গোছানো। তো কালকে ছিল শনিবার, কাল ছেলেকে স্কুলে ভর্তি করে দিয়ে এসেছি। কাল পুরো দিনে ভিডিও করার সময় হয়নি বা মানে করাই হয়নি, কারণ শরীরটা কাল প্রচণ্ড খারাপ ছিল, কীরকম মাথা ধরে গেছিলো, বমি বমি পাচ্ছিলো, পুরো দিনটাই আমার কাল খারাপ গেছে। তো আজ সকালে এই যে বেরিয়েছি, তো বলে একটু ভিডিও করে নিই। আর বাজার বেরোনো মানে তিনজনই একসাথে, তো আমি বেরোলে ছেলেও তো বেরোবে, তো ওই জন্য তিনজনে এসেছি। এখন রথ সাজানো চলছে, বিকেলে আসবো। এখন পুরো ফাঁকা, এখন হালকা হালকা রোদ দিচ্ছে। তো এই যে যাচ্ছি এখন বাড়ির পথে, এই রাস্তায় চারদিকে শুধু গলি রাস্তা, মানে যেদিকে যাবে সেদিকে যাওয়া যাবে। আর এদিকে এই যে হাটটা বসে এখানটাতে, তো বুধবারে বসবে, আজ রবিবার, আর বেশি দিন নেই, 2-3 দিনের মধ্যেই, মানে 2-3 দিন পর বসবে। তো এই যে দেখছি বাড়ির ভেতর থেকে গাছ বেরিয়েছে, সেটাই দেখাচ্ছে অঙ্কন, যে দেখো কি সুন্দর গাছ হয়েছে। থেকে নিয়েছিলাম লুচি আর তরকারি, দোকানটাতে পেয়েছিলাম। পার্লার বন্ধ, পার্লার গেলো, পার্লার বন্ধ, কাজ হলো না, ফিরে এলাম।
পরশু স্কুলকে যেতে হবে তোমাকে।
পরশু থেকে স্কুল, কাল তো সোমবার ছুটি আছে, আজকে রথযাত্রা উপলক্ষে কালকে স্কুল, আজ সানডে,
আজকে সোমবার না, সানডে মানে কি?
রবিবার,
রবিবার, শুক্রবার।
আজকে শুক্রবার। এখন এই লুচি খেয়ে মুড়ি নিয়ে বসেছি। গুড আফটারনুন, এখন বাজছে 12:45, আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, এই জাস্ট খেলাম। আজকে রান্না দেখাতে ভুলে গেছি। আজকে রান্না হয়েছিল বেটা বলো তো, ঠিক করে মুখটা করে বলো।
ভাত, ডাল, আলু,
আলু পোস্ত, পটল ভাজা আর আমের চাটনি, আম গুড় আর কি আচার।
আলু আর আলু ঠাসা আর আলু ভাজা।
কোথায় আলু ঠাসা? শ্যাম্পু করেছি, এই জাস্ট চুলটা খুললাম।
শ্যাম্পু করা চুল আমার উড়ে উড়ে যায়, চেংড়াটা দেখে সবাই করে হায় হায়।
তো আমরা একটা
ঠিক আছে,
আদিবাসী হেয়ার অয়েল যেগুলো এখন চলছে না ট্রেন্ডিংয়ে, সেই আদিবাসী হেয়ার অয়েল অর্ডার করেছি, এসছে আজকে।
ঠিক আছে, আমার নিচে এসে তাহলে কল করবে। ঠিক আছে।
তো মানে ওটা ইউজ করে তারপরে বলবো কেমন। গুড আফটারনুন, এখন বাজে 4টা বাজে 15। যাচ্ছি জগন্নাথ দেবীর রথ টানা দেখতে, 4টার সময় টাইম। আমার আজকে ভ্রু প্লাক করা হয়নি, কী করবো পাইনি। তো মা আর বেটা বেরিয়ে পড়েছি, বাবা তো ডিউটিতে আছে। ঘুমোচ্ছিলাম, চোখগুলো প্রচণ্ড জ্বালা করছে। কিন্তু পৌঁছে গেছি জগন্নাথ দেবের দর্শনে। জগন্নাথ দেব বাইরে রথে বসে আছেন। তো যাই হোক, এই সময় এসে দর্শনটা হয়ে গেল, মানে একদম রথে উঠে দর্শন করেছি, কারণ এই সময়টা সবাই রথে উঠে দর্শন করে। আমরা তো ফল টল কিছু নিয়ে আসিনি, আর সামনে দোকান ছিল কিন্তু নিয়ে আসিনি, যেহেতু অত শুদ্ধ স্বচ্ছ হয়ে তো আসিনি, তো ওই জন্য পয়সা দিয়ে দিলাম, যে যাতে মানে ওই আর কি ফল প্রসাদ দিয়ে নিয়ে নেয় আর কি, ওই জন্য দিয়ে দিলাম পয়সা। তো সবাই প্রণাম করে নাও। এই যে রথ টানা শুরু হওয়ার আগে মেঘ কালো করে এসেছে, তখন রোদ দিচ্ছিল। তো এটা প্রতি বছরই হয়, রথ টানা হলে বৃষ্টি হয়ই হয়, একটু হলেও হবে। তো এই যে সিঁড়ির মতো করা আছে, এটা দিয়ে উপরে উঠে তুমি মানে দিয়ে আসো প্রসাদি, প্রণামী দিয়ে আসো। আর মানে এখন থেকে আর উঠতে দিচ্ছে না। যাই হোক, আগে পৌঁছে গেছিলাম বলে উঠে দর্শনটা করে এসেছিলাম। এখন আর কাউকে সেরকম উঠতে দিচ্ছে না, বলছে না আর ওঠো না, এটা মানে টাইম তো হয়ে এসছে, এটা মানে সর করিয়ে নেওয়া হবে আর কি। তো দেখো এই যে জগন্নাথ দেবের মন্দির এর পিছনে, আর সামনে রথ দাঁড়িয়ে আছে। আর রথটা খুব সুন্দর সাজানো হয়েছে। সকালে দেখে গেলাম না যে রথ সাজাচ্ছে, আর খুব সুন্দর সাজাচ্ছে। আর জগন্নাথ দেবকে দারুণ দেখাচ্ছে, একদম একদম রাজপুত্রের মতো। আর প্রতিদিন বাজারে এলে আমি তোমাকে তো এইটা দেখাই, এখানটা হয়ে কটা দোকান আছে এখানে। তো রথ মানে রথযাত্রা উপলক্ষে এখানে কয়েকটা দোকান বসেছে, তো যেখান থেকে রথ টানা হবে। আর যেখানে জগন্নাথদেব যাবেন সেখানে মেলা বসেছে, এখানেও আরও কয়েকটা দোকান বসেছে। আর ফুচকা বসেছে এখানে একটা, ওখানে একটা মিষ্টির দোকান বসেছে, তার পাশে একটা ফুচকার দোকান বসেছে।
তো এগুলো সব শুকনো মিষ্টি, শুকনো মিষ্টি গজা, বালুশাই, জিলাপি, লং, নারকেল নাড়ু, আর কি কোন দিকে আছে সবগুলোর নাম তো আমি জানি না। আর বাবার সাথে দুটো আইসক্রিমের দোকান বসেছে, এখানে চাউমিনের দোকান বসেছে, আবার চাউমিনের পাশে বসেছিল একটা ঘুগনির দোকান, মিষ্টির দোকান বসেছে। আর এখানটাতে বেলুন, তারপরে জুসের দোকান, যে রেডিমেড যে জুসগুলো পাওয়া যায় সেগুলো, এই যে বেলুনের দোকান সব বসেছে ছোটোখাটো। মানে এখানটাতে ভিড় বেশি হবে না এখন। তারপর রথ টেনে যেখানে নিয়ে যাবে সেখানে। তারপরে ওদিকটাতে মেলা বসেছে, ওদিকটাতে আমরা আজ আর যাবো না মেলা, দেখি যেদিন আমার বরের ফার্স্ট শিফট থাকবে বা ছুটি থাকবে সেদিন যাব। এখানটাতে একটা খেলনার দোকান বসেছে, এই যে এখানে ফলের দোকান বসেছে, তুমি এখান থেকে নিয়ে ঠাকুরকে দিতে পারো, ওই জন্য বসেছে এগুলো। দুটো ফলের দোকান বসেছে, দুটো তিনটে। আর তার পাশে আবার একটা চাউমিন তাউমিনের দোকান, তার পাশে আর একটা খেলনার দোকান। তো এখন কিছু নেব না, রথ টানা দেখা হয়ে গেলে তারপরে কিছু খেয়ে মিষ্টি নিয়ে তারপরে চলে যাবো। কারণ শুকনো মিষ্টির দোকান যেহেতু বসেছে, শুকনো মিষ্টি নেবো, কারণ এখানে তো খুব একটা মিষ্টি পাওয়া যায় না দোকানে, আর মিষ্টি পাওয়া গেলে একদম জঘন্য। তো চলো।
ହ୍ୟାଲୋ।
মেঘ কালো করে এসছে, এতক্ষণ ঠিক ছিল। রথের দড়ি ধরা হয়েছে, টানা হবে।
ଆମର ରଥରେ ଯୋଉ ବ୍ରେକ୍ର ଏକ୍ସପର୍ଟ ମାନେ ରୁହନ୍ତି ପ୍ରତିବର୍ଷ, ସେମାନଙ୍କୁ ଅନୁରୋଧ କରିବି ଯଥାଶୀଘ୍ର ପହଞ୍ଚି ଯାଆନ୍ତୁ। ରଥରେ ବ୍ରେକ୍ର ଯୋଉ ଏକ୍ସପର୍ଟ ମାନେ ରୁହନ୍ତି, ଯେଉଁ ଭଲେଣ୍ଟିୟର୍ସ ବନ୍ଧୁମାନେ ରୁହନ୍ତି, ସେମାନେ ଯଥାଶୀଘ୍ର ପହଞ୍ଚି
যখন এসেছিলাম তখন তো একদম ফাঁকা ছিল, এখন দেখছি পুরো লোকে ভরে গেছে, সবাই আস্তে আস্তে চলে এসছে রথ টানা দেখতে। প্রথমে যখন আমরা আসছিলাম ভাবছিলাম যে কেউ যাবে না নাকি, কেউ আসবে না, কারণ রাস্তায় আমরা একাই আসছিলাম, কেউ কোথাও ছিল না। তারপর ধীরে ধীরে আস্তে আস্তে সব লোক আস্তে আস্তে সব জমা হলো। তো এখানে এসে ফ্রি চাও পেলাম, চাও খেলাম। এই যে রথের দড়ি যখনই হাত দেওয়া শুরু হয়েছে তখন থেকে বৃষ্টি শুরু হয়ে গেছে। তো এই যে একটু টানা হয়েছিল, তো আবার বৃষ্টি শুরু হয়ে গেছে, মানে বৃষ্টি শুরু হয়ে গেল। আমি ছাতা নিয়ে এসেছিলাম একটাই, তিনজন একটা ছাতার ভিতরে দাঁড়িয়ে আছি। হ্যাঁ, তো মানে কি করব, এক হাতে ফোন ধরবো না ছাতা ধরবো না কি করবো, তিনজনেই মানে ভিজছি আর কি। যাই হোক, মাথাটা শুকনো থাক, গাটা ভিজুক, কাপড় ভিজলে কোনো অসুবিধা নেই। তো জগন্নাথ দেব যে রথ চলা শুরু হয়ে গেছে, একটু করে রথ চলছে, আবার দাঁড়িয়ে যাচ্ছে, মানে দাঁড় করাচ্ছে যাতে কোনো রকম কোনো অসুবিধা না হয়। আর সেরকম বৃষ্টিও শুরু হয়ে গেছে ঝমঝমিয়ে। আর কিছু মানুষ ছাতা নিয়ে এসছে, আবার যারা রথ টানছে তারা তো ভিজছে। ইচ্ছে ছিল প্রচণ্ড রথ টানার, কিন্তু ওই যে বাচ্চা নিয়ে এসেছি, ব্যাগ ট্যাগ ফোন টোন সব ভিজবে, আর আমি রথ টানবো, ও কোথায় থাকবে, সেই কারণে আর রথ টানা হলো না। যদি কোনোদিন সময় সুযোগ হয় অবশ্যই রথ টানবো, খুব ইচ্ছে আছে রথ টানার। তো এই যে পুলিশ টুলিশ সবাই বৃষ্টিতে পুরো একদম ভিজে গেছে। তো আমরা যাই হোক ওই ধার থেকে ঘুরে এধার থেকে এলাম। যে আমার বলছিল যে আর যাবে, বললাম না, ও তো ডিউটি থেকে এলো, ও তো ডিউটি গেছিলো, তো ও এলো ডিউটি থেকে। তো ওকে বললাম যে ও তো সময় হয়ে গেছে যাওয়ার, ও এক ঘন্টার জন্য এসেছিলো। তো বললাম ঠিক আছে তাহলে তুমি চলে যাও। বলছে না, এই বৃষ্টিটা তাহলে যখন ভিজেই গেলাম তোমাদেরকে একবারে গাড়ি করে নামিয়ে দিয়ে তারপরে চলে যাব। তো এই যে এখন বৃষ্টি অনেকটাই কমে গেছে, সবাই মানে যে যার বাড়ি চলে যাচ্ছে, আর রথও চলে গেছে মানে যেদিকে যাওয়ার, তো ওদিকটাতে আর আমরা যাইনি। আর এই যে এখানটায় চা খাবে, দোকানটাতে চা খাচ্ছে, আমরা বসে আছি, আমি আর ছেলে এখানটাতে। তো বললাম যে আমি চা খাবো না, তুমি খেয়ে নাও। আর আমরা ফুচকা খেলাম, মোটামুটি ভালো ঝাল হয়েছিল, ভালো। আর এই যে এখন চারদিকে পুরো একদম প্লাস্টিক টাস্টিক ঢাকা দিয়ে দিয়েছে দোকানে, কারণ
তো এখন বাজে 6টা বাজে 10, আমার বাড়ি চলে এসেছি। পুরো ভিজে অবস্থা খারাপ হয়ে গেছে। একটা ছাতা নিয়ে গেছিলাম, কারণ জানি অত দিনে বৃষ্টি হবেই। আর আবহাওয়া এত ভালো ছিল, রোদ দিচ্ছিল।
তারপরে বৃষ্টি শুরু, রথের দড়িতে হাত দেওয়া মাত্রই বৃষ্টি শুরু। দুধটা গরম করে দিই, কোন সকালে গরম করেছি। আর রথ ওখান থেকে যে দোকানগুলো বসছিল ওখান থেকে কী এনেছি দেখাচ্ছি। তো মেলার থেকে এগুলো নিয়ে এসেছি, এগুলো 140 টাকার মিষ্টি। এই যে গজা আছে, লং আছে, নারকেল নাড়ু আছে, বালুশাহী আছে, সব মিলিয়ে 1 কেজি আছে এখানে 140 টাকা। আর আসার সময় চপ নিয়ে এলাম, মুড়ি খাবো তার জন্য এই নিয়েছি। দুধটা গরম করে তারপরে দুটো মুড়ি খাবো, তারপরে পরে চা খাবো। চা খাবো একটু। ওখানে তো চা দিচ্ছিল ফ্রি, মানে ওই যে ফ্রিতে কিনে নয়, ওখানে শরবত চা দিচ্ছিল, তো ওখানে চা খেয়েছিলাম। ওখানে যে অতজনের জন্য মানে অত ভালো হয়নি, দিচ্ছিল, হয়েছিল আর কি মোটামুটি, চিনি কম ছিল, আমুল দুধের চা। পুরো ঘেমে কি অবস্থা দেখতে পাচ্ছ? এসে আগে জামা প্যান্ট সব ছাড়লাম। আমার যে প্যান্টটা পরে গেছিলাম, প্যান্টটা তো পুরো কালো কয়লার নোংরাতে পুরো ভর্তি হয়ে গেছে। ওটা সাবান জল ভিজিয়ে রেখেছি, একটু পরে ধোবো, আগে একটু বসে রেস্ট করি, পাখার তলাও বসিনি এখনও। চলো এখন টাটা। এই যে তখন লুচি করছি, তো অঙ্কন চলেছে লুচি মেলতে, যে এই লুচিটা মেললো। তো লুচি আর রাত্রের মেনু হচ্ছে আলু পোস্ত আর সুজি। তো ওই যে মেললো, খুব সুন্দর হয়েছে লুচিটা। তো ও একদম বলছে আরও মেলবো আর মেলবো, সবগুলো তো পারফেক্ট হচ্ছে না, বেঁকে টেরে যাচ্ছে, তাও বলছে করবো। আমি বলি না আর করতে হবে না, যা তেলটা অনেকক্ষণ ধরে গরম হচ্ছে আর গ্যাসটা পুড়ছে, তোকে আর করতে হবে না। তো বাচ্চা ছেলে তো একটা ভালো হলে মানে ইন্টারেস্ট পেলেই করবে। তা বললাম যে না থাক, আর তোকে করতে হবে না, একটা লুচি ভালো হয়েছে থাক, তোকে আর করতে হয় না, কারণ অতক্ষণ ধরে ও করবে, অতক্ষণ ধরে তেলটা পুড়ছে পুড়ছে। তো বললাম যে না তোকে করতে হবে না, তুই যা। তো চলো এই ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আজকের মতো tata, bye bye, good night.
ও মা গো, এটা বাংলা।